সম্মানিত অতিথিবর্গরা রয়েছেন ডাক্তার সৈয়দ মারজান আহমেদ সাহেব এবং এখানে শান্তির প্রতীক আমরা দেখতে পাচ্ছি। শান্তির প্রতীক এখন উন্মুক্ত করা হবে, উন্মুক্ত করা হবে শান্তির প্রতীক। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। তুলে দিন না, তুলে দিন না, উপরে উপরে উপরে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শান্তির প্রতীক।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের স্টেজের সামনে আগমন করছেন। আমরা জগন্নাথপুর শাহজালাল ডায়গনস্টিক সেন্টার থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। অন্যতম ম্যানেজিং ডাইরেক্টর
ম্যাডাম,
শাহজালাল ডায়গনস্টিক সেন্টারের ম্যানেজিং ডাইরেক্টর হাফিজ মাওলানা ইঞ্জিনিয়ার সৈয়দ কামরান আহমদকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ডাক্তার জান্নাত হাবিবা রিপাকে আমাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি জগন্নাথপুর ও শান্তিগঞ্জের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা এম.এ. কয়সর আহমদ ভাইকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
রিলিফ সেন্টার আপনাদের জগন্নাথপুর পৌরসভা বটেরতল, জগন্নাথপুর উপজেলাধীন। আমাদের ডাক্তার সৈয়দ মারজান আহমেদ এটি আপনাদের সেবা দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সেই প্রত্যাশা নিয়ে ডাক্তার সৈয়দ মারজান আহমেদ এই প্রতিষ্ঠানটি করেছেন। দর্শক শ্রোতা, কথা হবে আসলে এই প্রতিষ্ঠানটি এসার যে অনুভূতি আপনারা মানবতার সেবায়।
আসলে শাহজালাল ডায়াগনস্টিক সেন্টার জাদালাই, এটা আমাদের একটা স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা আসলে চাচ্ছি এখানে জগন্নাথপুরের যে স্বাস্থ্যসেবা, এটা যেন একটা স্বাস্থ্যসেবার হাব হিসেবে যেন এটা পরিণত হয়। আমাদের প্ল্যানিংয়ে আছে, আমরা যত সময় যাবে আমরা মানে চেষ্টা করব নতুন আপডেটেড যে টেস্টগুলো আছে এবং মানুষকে যেন আমরা আপডেটেড চিকিৎসা সেবাটা দিতে পারি। আর আমরা চাই এই এলাকার মানুষ, আসলে আমাদের সব কিছুই আছে। জগন্নাথপুরে অন্যান্য উপজেলার তুলনায় জগন্নাথপুর মোস্ট আপডেটেড, অনেকটা আপডেটেড। বাট আমরা কয়েকটা জিনিস নিয়ে খুব আসলে সাফারিংস করছি, যেটা হচ্ছে রোড অ্যান্ড আমাদের হেলথ সেক্টর। আমার কাছে মনে হয় এটা অনেকটা নাজুক অবস্থায় আছে। তো আমি চাচ্ছি এই আমার থ্রুতেই আমি চাই যে আমরা আমাদের হাত ধরেই যেন এই হেলথ সেক্টরটা এগিয়ে যায়। এবং ভবিষ্যতে আমাদের প্ল্যানিং আছে, এই যে ডায়াগনস্টিক সেন্টারটা করেছি, আমাদের কয়েকটা শাখা আছে অলরেডি। আমরা এখানে ফার্মেসি ইনক্লুড করেছি, আই কেয়ার, চোখের ডাক্তার কন্টিনিউয়াস থাকবেন, দাঁতের ডাক্তার কন্টিনিউয়াস থাকবেন, ফিজিওথেরাপি আছে, আমাদের চোখের চশমার দোকান আছে, তারপর ওই যে day care surgery, diabetic centre, তো এগুলো নিয়ে আমরা একসাথে উদ্বোধন করেছি। আমাদের প্ল্যানিং ছিল যে আমরা এটা হসপিটাল সহ আমরা যেন একসাথে উদ্বোধন করতে পারি, বাট এখানে যেহেতু হসপিটাল করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক কনসালটেন্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা আপাতত শুধু ডায়াগনস্টিকটা শুরু করলাম। আপনাদের দোয়া নিয়ে হয়তো বা ইনশাল্লাহ খুব অচিরেই আমরা চেষ্টা করব যেন আমরা হসপিটালে এটা কনভার্ট করতে পারি। এবং আমাদের প্ল্যানিং আছে উইদিন 3 or 4 month আমরা হয়তো বা প্রসিডিউর ভিত্তিক যে ডায়াগনস্টিকগুলো আছে, লাইক আপনার এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, আমরা এটার জন্য ট্রাই করতেছি। হোপফুলি হয়তো বা 3-4 মাস সময় লাগবে, বাট এই জগন্নাথপুরেই হয়তো বা আমরা উইদিন 4-5 মাসের ভিতরেই আমরা এন্ডোস্কোপি অ্যান্ড আদার প্রসিডিউর ভিত্তিক যে ডায়াগনস্টিকগুলো আছে সেগুলো আমরা শুরু করবো ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, সব শুভকামনা সবার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, জগন্নাথপুরের সম্মানিত নাগরিকবৃন্দ, আমরা আজকে যে শাহজালাল ডায়গনস্টিক সেন্টার উদ্বোধন হলো, সেই উদ্বোধনের ক্ষণে আপনাদের সবাইকে জানাচ্ছি ফুলবাড়ী টিভি এবং Ftv পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা কথা বলছিলাম ডাক্তার সৈয়দ মারজান আহমদ, জগন্নাথপুরের কৃতি সন্তান, ৭ নং সৈয়দপুর সারপাড়া ইউনিয়নের একমাত্র একক এইরকম একটা শুভ, হ্যাঁ thank you sir, একক একটি ডায়াগনস্টিক সেন্টার এবং আত্মমানবতার চিকিৎসার ক্ষেত্রে যে জগন্নাথপুরবাসীকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই সুবাদে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।